নমস্কার বন্ধুরা গোপালের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত পাতুরি তো আপনারা নিশ্চয়ই অনেকে অনেক রকমভাবেই তৈরি করেছেন তবে বাঁধাকপির পাতুরি যদি কোনোদিনও তৈরি না করে থাকেন তাহলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা দেখে বানিয়ে খান আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি আজকে ইউনিক টেস্টেড বাঁধাকপির একটা নিরামিষ রান্না করব সেজন্য প্রেশার কুকারে অল্প জল বসিয়ে গরম করে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন এবার এর মধ্যে আমি বাঁধাকপি সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি আমি একটা বড়ো সাইজের বাঁধাকপি নিয়েছি সেটাকে দেখতেই পাচ্ছেন বড় বড় টুকরো করে কেটে নিয়েছি এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে চার পাঁচটা হুইসেল পড়লেই বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তাহলে এইদিকে বাঁধাকপি সেদ্ধ হতে থাক আর অন্যদিকে চলুন এই রান্নার আনুষাঙ্গিক অন্যান্য কাজগুলো সেরে ফেলি ওদিকে প্রেশার কুকারে বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে আর এইদিকে আমি এই রান্নার অন্যান্য আনুষাঙ্গিক কাজ যেটা আছে সেটা সেরে নিচ্ছি সেজন্য একটা বাটির মধ্যে আমি মটর ডাল নিয়েছি এখানে এক কাপ পরিমাণ মটর ডাল আছে আর এটা ঘন্টা দুয়ে জলে ভেজানো ছিল এবার এটাকে বেটে নেব সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি এর মধ্যে এবার ডালটা পুরোটা দিয়ে দিচ্ছি পুরো ডালটা মিক্সির জারে দিয়ে দিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি এবার এটা বেটে নিয়ে ফিরে আসছি ডালটা ভালো করে বেটে নিয়ে বাটির মধ্যে ঠেলে দিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো একটু হিং দিয়ে দিলাম এর সাথেই যাচ্ছে স্বাদ মতো নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে সমস্ত মশলা নুন ভালো করে মিশিয়ে নিয়েছি এবার এই বাটিটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি ডালটা বেটে রেডি করতে করতে প্রেশার কুকারে পাঁচটা হুইসেল পড়ে গিয়েছিল তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে প্রেসার কুকারটা পাশে সরিয়ে রেখে দিয়েছি আর এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি এবার ডাল বাটার থেকে ছোট ছোট করে আমি ডাল বড়া তৈরি করে নিচ্ছি বন্ধুরা আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ গোপালের হেসেল তাতেও ভিজিট করতে পারেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সমস্ত ডালবাটাটা ছোট ছোট করে ডাল আকারে ভাজার জন্য বসিয়ে দিয়েছি এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব সমস্ত ডাল গুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি এবার এগুলো তুলে নিয়েছি এবার ভাপানো বাঁধাকপিটাকে ভালো করে জল ঝরিয়ে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি এর মধ্যে এবার এক এক করে কিছু মশলা দেবো প্রথমেই এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা এখানে দু চামচ কালো সর্ষে আছে দু চামচ পোস্ত আছে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর এর সাথেই আছে সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছি এই মশলাটা দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম বাটা এখানে কাজু বাদামের জায়গায় আপনারা চীনা বাদামেরও ব্যবহার করতে পারেন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন কেননা বাঁধাকপি ভাপানোর সময় নুন দেওয়া ছিল তাই নুনের পরিমাণটা খুব বুঝে দিতে হবে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি সেদ্ধ করা বাঁধাকপির সাথে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি ডালের বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যেই বাকি রান্নাটা করব। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে কালো জিরেটা ফুটে উঠলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার এতে কালারটা ভালো আসবে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবার মশলা দিয়ে ম্যারিনেট করা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি খানেক সময় নিয়ে বাঁধাকপিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা ঝালটা যে যেমন খেতে চান সেরম এর সাথে দিয়ে দিচ্ছি ডাল বড়াগুলো আমি কিন্তু সবগুলো দিচ্ছি না কেননা এগুলো শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে তাই কয়েকটা আমি রেখে দিচ্ছি ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে গরম ভাত দিয়ে খেয়ে দেখুন দেখুন অসাধারণ লাগে একবার ট্রাই করে আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি মিনিট দিনিক রান্নাটা করে নিয়েছি এবার ঢাকা তুলছি মাঝে দু তিনবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আমি কিন্তু আর একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম দেখুন এটা কিন্তু একদম শুকনো শুকনোই খেতে ভালো লাগবে এটা যদি একটু মানে জল জল থাকে তাহলে কিন্তু আপনারা শুকিয়ে নেবেন আমার কিন্তু রান্নাটা একদমই রেডি হয়ে গেছে আর এই ডাল বড়াগুলো নরম হয়ে গেছে আপনারা চাইলে এগুলো ম্যাশ করে দিতে পারেন বা এই ধরনেরই খেতে পারেন আমি এইভাবেই রেখে দিচ্ছি রান্না এবার একদম রেডি গ্যাসটা বন্ধ করে দিলাম এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটা ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি ফ্রেন্ডস আমার আজকের এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির পাতুরির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি একঘেয়ে বাঁধাকপি খেতে খেতে যদি বিরক্ত লাগে তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন আশা করছি আপনাদেরও ভালোই লাগবে আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা গোপালের হেসেল সার্চ করলেই পেয়ে যাবেন যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন তাই গোপালের হেসেল অবশ্যই ভিজিট করুন আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন তাহলে আজকের মতো এখানেই শেষ করছি পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো আপনারা সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন